তিন লাখ আশি, তিন লাখ আশি। দেখতে পাচ্ছেন আর একটা গাবতলী হাট থেকে গরু বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাঝারি আকারে গরুটি বিক্রি হয়ে গেল। ভাই কত কত? এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে। কত? এক লক্ষ ষাট হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন আহ মাঝারি সাইজের অনেক সুন্দর একটা গরু, এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই জোড়া কত?
ভাই জোড়া কত নিচ্ছে?
এক লক্ষ নব্বই হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই জোড়াটি। দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে এক লক্ষ নব্বই হাজার টাকা। আশি, দেখতে পাচ্ছেন আশি হাজার টাকায় গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল এই গরুটি। বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। এটার দাম কত টাকা দিয়ে বিক্রি হয়ে গেল আসলে জানানোর চেষ্টা করব। দেখি ভাই কত নিল? ভাই কত নিল? বিক্রি করবো। গাবতলী হাট থেকে দুটা বড় বড় গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এ কত কত? হ্যাঁ, বিশাল বড় বড় দুটা গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এ ভাই কত?
চারটা বারো লাগবে।
আহ দেখতে পাচ্ছেন চারটা বারো লক্ষ। আহ দেখতে পাচ্ছেন বারো লাখ বিশ হাজার টাকা। আহ চারটা গরু এরকম আহ চারটা গরু বিক্রি হয়ে গেল আহ বারো লাখ বিশ হাজার টাকা, বারো লক্ষ বিশ হাজার। চারটা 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 ওই যে ওখানে চারটা। কত? এক লক্ষ ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল এই গাবতলী হাট থেকে গরুটি। আহ দেখতে পাচ্ছেন আসলে বর্তমানে কিন্তু এখন গাবতলী হাটে প্রচুর পরিমাণ মানুষ আসতেছে আহ গরু ক্রয় করার জন্য। দেখতে পাচ্ছেন আহ প্রচুর পরিমাণ মানুষ এবং ক্রেতা বিক্রেতা গাবতলী হাটে। আর মাত্র ঈদের বাকি আছে দুই দিন। আহ দেখতে পাচ্ছেন এই যে এই গরু সহ আহ চারটা গরু বিক্রি হয়ে গেল আহ বারো লক্ষ বিশ হাজার টাকায়। আমি এই মুহূর্তে আছি হচ্ছে গাবতলী গরুর হাটে, দেখতে পাচ্ছেন।
আহ তাহলে একটা পড়ছে হচ্ছে তিন লাখ পাঁচ হাজার টাকা করে, তিন লক্ষ পাঁচ হাজার টাকা করে। এ ভাই কত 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 ভাই কত?
দুই তেত্রিশ, দুই তেত্রিশ,
দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন এই গরুটি দুই লক্ষ তেত্রিশ, দুই লক্ষ তেত্রিশ হাজার টাকা।
ইমন ইমন বিয়াল্লিশ এই মেন গেটে তুমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই গাড়িটাকে আসতে আসতে যাওয়া ভিতরে। বিয়াল্লিশ ছিয়ানব্বই গাড়ির নাম্বার আর ড্রাইভারের নাম হচ্ছে ইমন। বিয়াল্লিশ ছিয়ানব্বই গাড়ির নাম্বার, ড্রাইভারের নাম ইমন। গেটে কারা?
পাচ্ছেন বিশাল বড় বড় দুটা আহ গরু আহ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় দেখতে পাচ্ছেন। এ কত কত? আহ পঁচিশটা। আহ দেখতে পাচ্ছেন পঁচিশটা গরু বিক্রি হয়ে গেল। আহ কত বললো ভাই?
বুঝলাম,
এক কোটি বলছে নাকি পঁচিশটা গরু?
সাড়ে এগারো প্রথম দুইটা, আর এই পিসের দুইটার দাম
আহ না না পঁচিশটা গরুর কথা বলছে, পঁচিশটা না।
পঁচিশ টাকা দেবো।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল। আহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল কালো আহ কালো জাতের একটা গরু বিক্রি হয়ে গেল।
Three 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 আকাশ অটো আকাশের লোক। এই যে এখনই আমাদের যে র্যাব ফাইভের ক্যাম্প রয়েছে তার পাশেই এক্ষুনি ভ্যান লাগানো হবে। এক্ষুনি যোগাযোগ করেন।
ভাই কত কত ভাই কত?
এক্ষুনি র্যাব ক্যাম্পের সাথে এক্ষুনি যোগাযোগ করে। ইলেকট্রনিক মধ্যে হাজির তারা কাজ করেছে, এক্ষুনি চলে যান র্যাব ক্যাম্পের সাথে, এক্ষুনি চলে যান।
কাকা কত কত? আহ দুটা সাড়ে সাত লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, এটা বিক্রি হয়ে গেল দুটা সাড়ে সাত লক্ষ টাকা। এই কালো সাইজের দুটো গরু সাড়ে সাত লক্ষ টাকা। এই কত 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 কাকা? এই ছোট ভাই কত? এক লাখ পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল দেখতে পাচ্ছেন। এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এই জায়গায় দেখ মামা, এটা কি মামা?
দুটা সাড়ে ছয়,
এটা দিয়ে সোজা
এক লাখ সাত, এক লক্ষ সাত হাজার টাকা হাসিল সহকারে
সজাগ দৃষ্টিতে চলাফেরা করবেন।
ইভেন এরকম গেছে গত চার দিনের ভিডিও।
শান্ত শান্ত হতে পাহাড়, তোমরা এসেছো আধুনিক থেকে। শান্ত সবাই, শান্ত সবাই,
তিন লক্ষ আশি হাজার টাকা। না ভাই, তিন লক্ষ আশি,
হাটে আসো না। শান্ত
তিন লক্ষ আশি হাজার টাকা গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল এটা।
আধুনিক যেখানেই থাকো অতি সত্বর মেন গেটের নিচে চলে যাও, মেন গেটের নিচে।
দেখতে পাচ্ছেন। নাম ছিল ভাই কোনো? দেখতে পাচ্ছেন ক্রেতার সাথে কথা বললাম।